আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লেক্সাস গার্ডেন আনারস পাকছে। আর লেক্সাস গার্ডেন ঢুকার পরেও কিন্তু আনারসর একটা মিষ্টি ঘ্রাণে মন আসলে জুড়াই গেছে। আর লেক্সাস গার্ডেনর বর্তমানকুর ভিউ দেখউক্কা, বৃষ্টি পড়ায় আসলে প্রাকৃতিক যে পরিবেশটা একেবারে সবুজ অই গেছে, এত ভালা লাগের। তো সব মিলাইয়া আমি আজকে আপনারারে ঘুরাইয়া পুরা লেক্সাস গার্ডেন দেখাইমু এবং তারার যে আনারসটা কতটুকু মজাদার আনারস খাইয়া টেস্ট করমু, টেস্ট করিয়া আপনারারে জানাইমু। তো আউকা, সব লগে থাকউক্কা। আমরা ঢুকিয়া উপরে উঠছি, উঠার পরে প্রথমেই আনারস আমরা কিনছি। ইকানো প্রতি পিস আনারস 50 টেকা করিয়া। তো আনারসর টেস্ট করিয়া আমি জানাইমু, পুরা ভিডিওটা দেখউক্কা।
হ্যালো ভিউয়ার্স, কিতা অবস্থা? সব আছইন নি বালা? আলহামদুলিল্লাহ, আমি আছি বালা। লেক্সাস গার্ডেন আনারস পাকি গেছে, তো আমরা আইছি আজকে আনারস খাওয়াত। আনারস ট্রাই করমু খাইয়া কিলান লাগে। ছোট ছোট আনারস প্রতি পিস 50 টেকা। তো আজকে আমরা খাইমু, খাইয়া আপনারারে জানাইমু যে আনারসর টেস্ট কেমন, মজাটা কেমন। লগে থাকবা, ভিডিওটা দেখবা। আর আমি পুরা ভিউটা আজকে যে সবুজ অইছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ার কারণে পুরা লেক্সাস গার্ডেন নতুন একটা রূপ ধারণ করছে, অনেক সুন্দর লাগের। তো আজকে আপনারারে ঘুরাইয়াও দেখাইমু, আনারস খাইয়া ট্রাই করমু। তো সব লগে থাকউক্কা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখউক্কা। এ বাগান থাকি তারা আনারস কাটিয়া, বাগান থাকি, ই সাইড থাকি আনারস কাটিয়া নিয়া জমা কররা। প্রতিদিন কয়শো আনারস কাটা হয় চাচা?
1000, 800, 500।
আচ্ছা, আচ্ছা, 1500 পর্যন্ত কাটা হয় প্রতিদিন, 1500 আনারস পর্যন্ত কাটা হয়। তো আইলে আপনারা অবশ্যই একেবারে গাছো থাকিয়া নিজে ফাড়িয়া বাছিয়াও নিতা পারবা চাইলে। ই সাইডে কিন্তু ইলাখানো সুবিধা আছে। আর ভিউ তো অসাধারণ, ঘুরিয়া দেখার লাগিন ই সাইড কিন্তু পারফেক্ট একটা জাগা। দেখউক্কা, পাহাড় চতুর্দিকে আর অত সুন্দর জায়গা এটা। তো প্রতিটা গাছে গাছে আনারস আছে।
আর লেক্সাস গার্ডেনর ভিউ তো ভাই কইয়া বুঝানির মতো নায়। দেখউক্কা, আমি শর্ট করি আপনারারে একটু প্রথমে দেখাইলাই, তারপরে যে আনারসটা আমরা কাটিয়া কিনছি ওটাও খাইয়া দেখাইমু। আনারসর টেস্ট কিলান আর মিষ্টি আমি যতটুকু জানি, তবে না খাইয়া আপনারারে কুনতা কইতাম পারাম না। আজকের আকাশটা হালকা মেঘাচ্ছন্ন আছিল, আর মেঘাচ্ছন্ন থাকার কারণে কিন্তু ভিউটা অসাধারণ আইছে। এই যে ব্রিজটা দেখতা পাররা, ব্রিজও নিচে কিন্তু একটা লেক আছে, এই লেকর ভিউও খুবই সুন্দর। আর এখানো কিছু শাপলা অথবা পদ্ম ফুলর গাছ লাগাইলে আমার কাছে মনে হর সুন্দর লাগবো, অনেক ভালা লাগবো। তো দেখাই দিলাই আপনারারে একটু ঘুরাই ঘুরাইয়া, আমি সামনে যাই, আরো সামন দেখাই।
আমি পুরা এরিয়াটা ঘুরাইয়া তারার বাগানর ভিতরে আইছি, আর এখানো দেখা যায় প্রতিটা গাছে গাছে কিন্তু আনারস ধরছে, প্রচুর আনারস আইছে। আমার মনে হয় যে আনারস পুরা বাগানো আছে, আরো 2-3 মাস তারা বেচতা পারবা। এখন ফাকের, ধীরে ধীরে ফাকের, প্রতিদিন 1000-1500 আনারস তারা ফাড়িয়া বেচইন। যদি চাইন আপনারা খাইতা, তাও আইতা পারবা লেক্সাস গার্ডেন, পীরবাজার। আর বর্তমানে যে বৃষ্টি পড়ার কারণে সবুজ হইছে পুরা এরিয়াটা, খুবই সুন্দর লাগের, অসাধারণ এই এরিয়ার ভিউটা। এখন ঘুরতে চাইলেও ঘুরতা পারবা, আর আইয়া তো অবশ্যই আনারস টেস্ট করবা। এখন আমি আনারসটা খাইয়া দেখি আসলে টেস্ট কিলা। আনারসটা খুব ফাকনা, বেশি ফাকছে, একটু লবণ লাগাইয়া আমি আসলে আনারসের টেস্ট মিষ্টি আছে। আনারসটা মজা আছে আসলে। যদি আপনারা চাইন লেক্সাস গার্ডেন আইতা পারইন, আইয়া আনারস খাইয়া টেস্ট করতা পারইন। তবে 50 টাকা করি প্রতি পিস, এক হালি যদি নেন, চাইরটা নেন, 200 টাকা পড়বো। আপনারা আইবা, আইয়া ঘুরবা, ঘুরিয়া প্রাকৃতিক যে দৃশ্যটাও দেখতা পারবা এবং আনারসের টেস্টও নিতা পারবা। তো সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আজকের ভিডিওটা ও পর্যন্ত। আল্লাহ হাফিজ।